আসসালামু আলাইকুম তুহিন ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আমাদের এই যে প্রতিষ্ঠানটা আপনি কিভাবে পাইছিলেন,
আমি ইউটিউব দেখে সার্চ করছি ইউটিউবে,
কি দিয়ে সাজিয়েছিলেন?
আপনার হচ্ছে খুলনা ড্রাইভিং স্কুল,
আমাদের এই প্রতিষ্ঠানটা খুলনা ড্রাইভিং স্কুলে সার্চ দিয়ে
এটা সার্চ দিয়ে আমি পাইছি। তারপর আসছি, এসে যোগাযোগ করছি আপনার সাথে। তারপর ভালো লাগছে আমার খুব, সেক্ষেত্রে আমি পরে ভর্তি হয়েছি। ভর্তি হয়েছি আজকে আমি আমার ক্লাস শেষ, আমি আজকে রাস্তায় রান করছি।
একটু জোরে বলবেন।
আমি খুবই খুশি এবং খুব সুন্দরভাবে আমাদের ভাই ড্রাইভিং শেখায়।
জি,
আপনারা যে যে ভর্তি হতে ইচ্ছুক আপনারা ইউটিউব দেখে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জায়গায় ড্রাইভিং শিখতে চলে আসেন। এটা খুব আপনি ইউটিউবে যায় সার্চ অপশানে যায় খুলনা ড্রাইভিং স্কুল লিখে সার্চ দিলেই আপনি আমাদের এই চ্যানেলটি পেয়ে যাবেন।
কি দিয়ে সার্চ দেবে?
এ জায়গায় অনেক ফেসবুক
ইউটিউব ইউটিউব কিংবা ফেসবুক কিংবা মেসেঞ্জার কিন্তু গুগলে সার্চ দিলে আমাদের খুলনা ড্রাইভিং স্কুল প্রতিষ্ঠানটা চলে আসবে। আমাদের এখানে অটো ম্যানুয়াল বাইক চালানোর লাইসেন্সের সব কিছু ব্যবস্থা আমাদের কাছে আছে। আচ্ছা, তুহিন ভাই অনেক কষ্ট করে আমাদের প্রতিষ্ঠানে আসছিল, যা কোথা থেকে, শিরোমণি থেকে আসছিল। আর তুহিন ভাই প্রতিদিন আসতো। ভাই ব্যবসা বাণিজ্যের পাশাপাশি ড্রাইভিংটা শিখছে, অনেক কষ্ট করে আসে আর কি, প্রতিদিন আসে, এই যে এক দেড়শো দুশো টাকা খরচ করে। তারপরে যে তুহিন ভাই আপনার সাথে যে আসলে গাড়ি চালানোর বিষয়গুলো অনেক কিছু কি আমরা কিছু আপনাকে শেখাইছি?
আমরা শুধু ড্রাইভিং না, ইঞ্জিন সম্পর্কে অনেক ধারণা পাইছি আমাদের এই সাইফুল ভাইয়ের কাছ থেকে।
জি,
উনি খুব সুন্দরভাবে আমাদের ড্রাইভিং এর পাশাপাশি ইঞ্জিনের যাবতীয় পার্টস এ সম্পর্কে আপনাদের বেসিক ধারণা দিয়ে দেবে, যাতে আপনার গাড়ি যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় আপনি নিজেই সেটা বুঝবেন।
জাস্ট বুঝে কিছু জনের জন্য আমরা গ্যারেজগুলোর সম্মুখীন হইতে পারি আর। আর এখানে আমরা গাড়ির হাওয়ার থেকে শুরু করে আমরা কিন্তু এ টু জেড চেষ্টা করি যে আসলে যেন একটা ড্রাইভার অনেক কিছু শিখতে পারে কিংবা জানতে পারে। এটার জন্য সব ড্রাইভাররা এটা জানা উচিত আমাদের। আসলে অনেক অনেক সেন্টারে আছে শেখায়, হয়তো টাকার পরিমাণটা একটু কমায় নিয়ে শেখায়, তারাও শেখায় আমি জানি, আমিও শেখাই। কিন্তু কথা আছে যে যেখান থেকে কোনো কোনো সমস্যা নাই, কিন্তু কথা আছে যে যেন সে ভালোভাবে প্রোডাক্ট নিয়ে ভালোভাবে শিখতে পারে কিংবা শেখার কোনো শেষ নাই। বুঝতে পারছেন? সব জিনিসগুলো আপনারা সবাই খেয়াল করবেন। আমাদের সাথে আমাদের টিমে আছে আমাদের দাদার নাম কি দাদা?
অভিজিৎ দা।
অভিজিৎ দাদা আছে, আমাদের কিশোর দা আছে। জাস্ট এই কিশোর দা এই দূর দূরান্ত থেকে সবাই আসছে। অভিজিৎ দাদা আসে জেলখানা ঘাটের ওপর থেকে, না রূপসা ব্রিজের ওপর থেকে। আর
আমাদের থেকে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, দূর দূরান্ত থেকে ভালো ড্রাইভিং শেখার জন্য সবাই ইউটিউব সার্চ দিয়ে এখানে চলে আসে।
আসলে আমাদের তুহিন ভাইরে আমি অনেক মিস করবো আসলে চলে যাওয়ার পরে। আর তুহিন ভাই আসলে সে ছাত্র না, আসলে আমার কাছে নিজের একটা বন্ধু মতন বলতে পারি, ভাই মতো বলতে পারি। তার আসলে ব্যবহার আচরণ, তার ফ্যামিলিও নিয়ে আসছে এখানে গাড়ি চালানো আর শেখার পরে যার ফ্যামিলি একটা ঘুরবে ঘুরছে, তার অনেক মিস করবো আসলে আমাদের প্রতিষ্ঠানে চলে যাওয়ার পরে আমি অনেক তাকে মিস করবো। আসলে সে আমি তারে কোনো কোনো ধরনের কোনো আঘাত, কোনো কথা ভিতরে সে কষ্ট পাইছে কিনা জানি না। তুহিন ভাই আপনি কোনো
কোনো কষ্ট পাই নাই, আমি খুব খুব যত্ন সহকারে এই জায়গা থেকে ড্রাইভিং চালানো শিখে আমি সমাপ্ত করব।
তারপরে হচ্ছে একটু বামে সাইড থেকে, তারপরে আমাদের তুহিন ভাইয়ের আমি মনে করি তুহিন ভাইয়ের জন্য আমার দোয়ার সবসময় খোলা আছে। তুহিন ভাই কিংবা কিশোর দাদা কিংবা অভিজিৎ দাদা, এদের জন্য আমাদের আমার প্রতিষ্ঠানে কিন্তু আমার সাথে যেরকম তারা ব্যবহার করছে, হয়তো তারা দুজন আমাদের ধর্মের না, হয়তো অন্য ধর্মের, তারপরেও আশা করি তাদের অনেক ভালো লাগে। আর অনেকে আমি মিস করবো আমাদের চলে গেলে। আসলে অনেকদিন অনেক জায়গায় থাকলে, সবাই একসাথে থাকলে একটু হয়তো অনেক কথা হয় আমাদের ভিতরে, একটি ফাজলিম দিয়ে অনেক কথা হয়।
হ্যাঁ হ্যাঁ
তার ভিতরে কিশোর আমি অনেক মিস করবো, কারণ সে ছোটো ভাই হিসাবে কিছুই পারতো না, সে বাইক চালাতেও পারতো না,
হ্যাঁ হ্যাঁ কিশোর অনেক সুন্দরভাবে
কিছু পারতো না। সে আমাকে শুধু বলছিল একটা কথা যে সাইবুল ভাই আপনি আমার বড় ভাইও, আপনি ওস্তাদও কিংবা আমার দাদাও, কারণ আপনার কাছে আমি দুইটা জিনিসের আশায় আসছি। আপনার কথা শুনে ভালো লাগছিল যে ড্রাইভিং শেখার আপনার কথাবার্তা খুব ভালো লাগছে। আমি চেষ্টা করছি তাদের জন্য, সবার জন্য কথা বলার জন্য চেষ্টা করি যে আসলে আমার কথার জন্য কেউ কষ্ট না পায়, কিংবা আমাদের প্রতিষ্ঠানের জন্য যে শিখবে বা না শিখবে এটা কোনো বিষয় না। কথা হলো আমার কাছে কেউ ফোন দিলে আমি যেন তার ভালো ভালো দিকটা, ভালো জিনিসটা বলতে পারি, জানতে পারি, যেন সে জানতে পারে যে আসলে কোনটার কি কাজ হইতে পারে। আমি লাইসেন্স বিষয়েও বোঝাই, কিংবা রেন্টেকার সম্পর্কে আমার আইডিয়া আছে, আমাদের গাড়ি আছে রেন্টেকারের, কোনো সমস্যা নাই। আমাদের লাইসেন্সের বিষয়, আমাদের অটো ম্যানুয়াল, ডান পাটু কমায় রেখে, আমাদের অটো ম্যানুয়াল দুইটা গাড়ি আছে নাকি তুহিন ভাই?
অটো ম্যানুয়াল দুইটাই শিখতে পারবেন আপনার দুইটা।
আচ্ছা, আমাদের তুহিন ভাই কিন্তু আমি এখনো অটো গাড়িটা ধরাই না, আমাদের ম্যানুয়াল গাড়িটা প্রায় শেষ পথে নিয়ে আসছি।
হ্যাঁ
আর তুহিন ভাই দীর্ঘদিন চালানোর পরে হয়তো পনেরো বিশটা ক্লাস করছে, আর তুহিন ভাই আরো দ্রুত শেষ হইতো, কিন্তু সে আসলে
হ্যাঁ হ্যাঁ আমি আমি মোটামুটি আমার পনেরো ক্লাসের মধ্যে শেষ হয়ে যেত, আমি নিজের থেকেই একটু দেরি করে শিখছি।
আর কথা হচ্ছে অনেকে ব্যস্ত, যদি শিখতে চান আপনারা দ্রুত শিখতে চান, আমাদের খুলনা ড্রাইভিং যে পেজটা আছে আপনারা নক করবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আর তুহিন ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, চলে যায় সমস্যা নেই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রতিষ্ঠানতে আপনি চলে যাচ্ছেন, একটু কষ্ট পাবো ভাই, তার ভিতরে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমাদের কাছে।
ভাই, কোনো কষ্ট নাই, আমরা সব ফ্রেন্ডলি ভাবে ই করছি, এত সুন্দরভাবে ফ্রেন্ডলি ভাবে শেখানো হয়েছে, এটা অন্য জায়গায় গেলে পাইতাম আমার বলে মনে হয় না।
তুহিন ভাইয়ের বাসার পাশেও ড্রাইভিং সেন্টার ছিল, আমাদের ওইখান থেকে একটা সুমন ভাই ছিল এসআই, সেও শিখছে আমাদের, সেও চলে গেছে, শেষ হয়ে দশ দিনের জন্য আসছিল।
হ্যাঁ, আমার বাসার পাশে ড্রাইভিং সেন্টার ছিল।
আর তাকে অনেক মিস করি, হয়তো তুহিন ভাই আমরা পিকনিকে পাই নাই, তাকে আমরা ওকে দাওয়াত করছিলাম অনুষ্ঠানে থাকার জন্য, হয়তো সে সময়ের সাথে পারি নাই। তুহিন ভাই অনেক ধন্যবাদ আপনাকে, আর আমাদের অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকেও।